হ্যালো ফেসবুক বন্ধুরা, আমরা এখন ঐতিহ্যবাহী ছাতার মেলাতে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি।
এরপর আমি, আমার ওয়াইফ, শ্যালক দুইজন, শ্যালিকা মেলাতে পৌঁছে গেলাম। মেলাতে অনেক ছাতা দেখলাম, যেহেতু ছাতার মেলা, ছাতার মেলায় অনেক ছাতা দেখবো এটাই স্বাভাবিক। সেখান থেকে ফুচকার দোকানে গেলাম, ওরা নাকি ফুচকা খাবে। ফুচকাওয়ালা মামা অনেক ব্যস্ত ছিল, ওনাকে 3 প্লেট ফুচকার অর্ডার দিয়ে আমরা অপেক্ষা করতেছিলাম। কিছুক্ষণ পরেই 3 প্লেট ফুচকা দিয়ে দিলেন। কন্ডিশন ছিল যে যদি 3 প্লেট ফুচকা ভালো লাগে তাহলে আরও খাবো। যেই কথা সেই কাজ, 3 প্লেট শেষ। এরপরে আরও 3 প্লেট খাওয়া শেষ করে আমরা আদিবাসী সম্প্রদায়ের যে পূজা পদ্ধতি সেখানে গেলাম, তাদের একটু পূজা দেখলাম, তারপর তাদের নৃত্য দেখলাম। নৃত্য দেখা শেষের পর আমরা গেলাম একটা চপের দোকানে। সেখানে চিংড়ির চপ, পাউরুটি, ডিম পাউরুটি ছিল, চিকেন চপ ছিল, ফিশ চপ ছিল। আমরা সেখান থেকে চিংড়ি চপ খেলাম, ডিম রুটি খেলাম। ডিম রুটি খেয়ে আর কি খাবো আর কি খাবো ভাবতে ভাবতে আমার শালিকা বলল যে আচার খাবো। আচারের দোকানে দিকে গিয়ে দেখি অনেক আচার, থরে থরে সাজানো অনেক ধরনের আচার। সেখান থেকে তারা খেতে চাইলো বড়ইয়ের আচার। তাদেরকে বড়ইয়ের আচার নিয়ে দিলাম, খুব মজা করে খেলো। এরপর মেয়ের জন্য খেলনা কিনতে হবে, চলে গেলাম খেলনার দোকানে। সেখানে গিয়ে তার জন্য খেলনা নিলাম। খেলনা কেনা শেষে অনেক দোকান ঘুরে আমার ওয়াইফ মালা কিনবে, তার জন্য তুলসীর মালা কিনলাম দুইটা। এরপরও সে ভাবতেছে যে কী খাবো কী খাবো। তারপর জিলাপির দোকানে গেলাম। জিলাপির দোকানে গিয়ে জিলাপি শ্বশুরবাড়ির জন্য কিনলাম এবং তাদের সবাইকে গুড়ের জিলাপি, চিনির জিলাপি খাওয়ালাম। গুড়ের জিলাপিটাই আমার কাছে ভালো লেগেছে। কেউ কেউ আবার চিনির জিলাপিটাও পছন্দ করতেছিল। আমার মেয়েও কিছু খেয়ে নিল, আমিও খাচ্ছিলাম। এরপর জিলাপি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা। ধন্যবাদ সবাইকে।